হ্যালো বন্ধুরা, আমার যে ভিডিওর বিষয়বস্তু হলো এই ফুলটির নাম জানি না আমি, কিন্তু আমার এই ফুল গাছগুলো লাগিয়ে খুব সুন্দর ফুলগুলো হয় এবং 12 মাস আমি ফুলগুলো করতে পারছি। আর 12 মাস করার জন্য এই ফেব্রুয়ারি মাসে প্রথমে কি জানুয়ারি মাসের শেষে কি কি পরিচর্যা করেছি, কি কি করেছি, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে তোমাদের দেখিয়েছি আমার এই গাছগুলো একদম পুরো ভর্তি ফুল ছিল। এই দেখো, এবার আমি তোমাদের সাথে শেয়ার করব আমি যা গাছ লাগানোর পরে সারা শীত আমি খুব পরিমাণে ফুল পেয়েছি, কিন্তু এখন আমি আজকে আবার আমি কি কি করব, এই পরিচর্যাটা কিন্তু তোমরা জানুয়ারি মাসের শেষে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথমে তোমরা করবে। আমি করেছি, মানে আমি করে তোমাদের সাথে যেটা আমি উপকার পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তাইলে আমি এখন আমার মানে এতদিন আমি করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ফুল ছিল। এই যে এই গাছটা তোমরা দেখলেই বুঝতে পারবা প্রচুর ফুল ছিল। দিয়ে আমি সেইগুলো এই গাছটা আমি শুধু এই যে এই গাছটার মধ্যে আমি রেখে দিয়েছি আমি কি কি করেছি, আর এই গাছটাও কিছুটা করেছি, করার পর আমি এইভাবে রেখে দিয়েছি। মানে তিনটে গাছ দিয়ে তোমাদের তিনবারে তিন রকম দেখাবো। আমার কিন্তু এখানে তিনটে গাছ না, এইখানে আছে তিনটে গাছ একটা টবের মধ্যে, এইখানে আছে দুটো গাছ, এইখানে আছে দুটো গাছ। এই দেখো, এই যে একটা কালার, এই যে একটা কালার। এবার আমি তোমাদেরকে এইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে গাছগুলোকে কি কি করলে তোমরা সারা মানে বছর প্রচুর পরিমাণে ফুল পাবে বা প্রচুর পরিমাণে মানে আর ফুলগুলো দেখতে এতটাই সুন্দর। আর তোমার এই ফুলগুলো কেমন মাটিতে পরিচর্যা করেছি সেগুলো তোমাদের আগের ভিডিওতে আমি ছেড়েছি। এখন আমি তোমাদেরকে দেখাবো এখন আমি কি কি যত্ন করব। এখন সামনে গরম, এই ফেব্রুয়ারি মাসের আজকে তোমার 8 তারিখ হয়ে গেল। আমি আজকে 8 তারিখে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি গত বছর কিন্তু আমি জানুয়ারি মাসের 26-27 তারিখে করেছিলাম, কিন্তু এবার প্রচুর ফুল ছিল বলে তোমাদের সাথে ওই জন্য করতে পারিনি। এবার আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। একদম এই গাছের A to Z তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আমি যখন এই গাছগুলোকে নিয়ে এসেছি তখন খুবই ছোট্ট ছোট্ট গাছগুলো ছিল, নিয়ে এসে আমি এরকম মাটিতে বসিয়েছি গাছগুলোকে। ওই ধানের যে দেখবা চিটা ধান হয়, মানে ধান যখন ঝাড়া হয় তখন কিন্তু কিছুটা ধান হয়, তার মানে তার মধ্যেই থাকে না, সেই ধানগুলোর ভেতরে চাল থাকে না। এবার সেইগুলোকে কিছুটা অল্প কিছু মাটি নিয়েছি, ধরো 100 ভাগের 30 ভাগ ওই মাটি নিয়েছি, 20 ভাগ তোমার নিমখোল নিয়েছি, আর 50 ভাগ ওইগুলো নিয়েছি। নিয়ে সেইটাকে ভালো করে মিশ্রণ করে তার মধ্যে আমি গাছগুলোকে বসিয়েছি। গাছগুলো আমার হেভি সুন্দর হয়েছিল, হেভি ভালো হয়েছিল। তোমরা এখনও দেখলে বুঝতে পারো, কিন্তু এবার আমি এখন কেন এরকম হয়েছে সেটা তোমাদের সাথে এবার আমি শেয়ার করব, সেটা তোমাদের দেখাবো এবার। যে ওরকম জায়গায় তোমরা ওরকম মাটির মধ্যে গাছ বসাবে, আর তোমরা যদি যখন বসিয়েছো ওইভাবে বসিয়েছো, দিয়ে তারপর তার পরিচর্যা করেছো, দিয়ে সারা শীত ফুল পেয়েছো, আমিও পেয়েছি। আর এখন আবার যা করবে করছি, করে আর কি ফুল পাবো, কীভাবে কি করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। করার পরে দেখবে আবার তোমরা মানে এই গরমে আবার প্রচুর পরিমাণে ফুল পাবে। এবার আমি তোমাদেরকে বলছি, এই গাছের তোমাদের দেখো, এই যে প্রত্যেকটা ডগা কাটা, এই যে, এই যে দেখেছো প্রত্যেকটা ডগা কাটা। এই যে আমি এই ডগাগুলোকে ফুল হয়েছে যখন তখন প্রত্যেকটা ডগা, এই যে একদম সব ডগা, এই যে সব প্রত্যেকটা গাছের ডগা এরকম করে কেটে দিয়েছি ফুল। এবার দেখো এইটার মধ্যে আমি তোমাদের সাথে দেখাবো বলে রেখেছি। আর একটা কথা বলছি, এই যে এইগুলো কিন্তু বীজ আমি কিন্তু রেখে দিয়েছি এইগুলোকে, বুঝেছো? এই যে এইটার মধ্যে এই বীজগুলো না এতটাই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট সর্ষে দানার মতো বীজ হয়, এই যে এইখানটাতে। হ্যাঁ, এইগুলো কিন্তু আবার যদি তোমরা সামনের বছর আবার ছড়িয়ে দাও তাহলে কিন্তু দেখবে তোমাদের এর থেকে, এই যে এটার মধ্যে এর থেকে তোমাদের কিন্তু আবার গাছ হবে। আমি কিন্তু এইগুলোকে সব রেখে দেবো। আমি এর আগে এইগুলো যা করেছি আমি সেগুলো সব রেখে দিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে সব কেটে কেটে ফেলে দিয়েছি, মানে কেটে নিয়েছি, এই যে ঠিক আছে। এবার আমি এই যে এইগুলোকে সব আমি কেটে দেবো। এই যে ঠিক কোথা থেকে কাটছি দেখতে পাচ্ছ, এই যে ফুলের মায়া করলে হবে না, এর মধ্যে একটা দুটো করে আবার ভালো করিও আছে, কিন্তু তাও আমি সব ফেলে দিচ্ছি। এইভাবে কেটে কেটে তোমরা সব ডগাগুলোকে ফেলে ফেলে দেবে না কিন্তু, এগুলো কিন্তু সব বীজ, বুঝেছো, সবগুলো বীজ। এইগুলো তোমরা ভালো করে শুকিয়ে তোমরা একটা কৌটোর মধ্যে ভরে রেখে দাও, দেখবে আবার শীত, এই বর্ষাকালে আবার তোমরা এগুলো ছড়িয়ে দেবে, দেখবে এর থেকে আবার সুন্দর সুন্দর গাছ হবে। এর থেকে এখন প্রচুর পরিমাণে ডালপালা বেরোবে। এবার আমি এই গাছের গোড়ায় কি দিচ্ছি, এবার এই গাছের গোড়া আমি দেবো। এবার গাছের গোড়াটাকে আমি কোনো একটা মানে জিনিস দিয়ে এবার গাছের গোড়া মাটিটাকে এরকম একটু আলগা হালকা করে দেবো। আমার সব আলগা হালকা করাই আছে, এগুলি তো তোমাদের দেখে বললাম প্রথমে ভিডিওতে। এই যে এবার করে করে সব আলগা হালকা করে দিলাম, শুধু এইটা আমার করা নেই, এইটা ভালো করে করে দিচ্ছি। এবার এইখানে আমি কি দিচ্ছি, এই দেখো, এইখানে আমার এই মানে তিনটে টবের মধ্যে 6টা গাছ আছে। এইখানে আছে দেখো যে সাদা সাদা দানাগুলি দেখতে পাচ্ছ, ওইগুলি হলো তোমার ইউরিয়া, আর ওই লালটা হলো লাল পটাশ। মানে এইগুলোকে এখন একসাথে করে আমার এইটা লাল পটাশটা জলে ভিজে গেছে, তার জন্য এরকম দিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এই দেখো কিছুটা করে আমি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে দিয়েছি বলে কম দিচ্ছি, আর এইটার মধ্যে কম দেব, আর এইটার মধ্যে একটু বেশি দেব। দিয়ে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইটা এবার এটাকে ভরপুর জল দিয়ে দেবো। আর এই গাছের কোনো রোগ পোকা হয় না, আমার হয়নি আর কি। আমি সেইটা তোমাদের কি করছি, শুধু গাছগুলোকে তোমাদের খুব রোদ্রে রাখতে হবে। এই আর কালারগুলো দেখো, এইটা কিন্তু থোকা একদম মানে বেশ থোকা হবে, যখন হবে তোমাদের সাথে আবার শেয়ার করব। দেখেছ, এই যে এই দেখো, ঠিক আছে, এইটা সুন্দর সুন্দর কালার। তোমরা, আমি এর আগে একটা ভিডিও ছেড়েছি, সেটা তোমরা দেখে নেবে যে কেমন আমার ফুলের কালারগুলো। এইভাবে তোমরা এই গাছগুলোকে যত্ন করো, সারা বছর তোমরা ফুল পাবে। শুধু তোমাদের এই গাছের ড্রেন সিস্টেমটা ভালো রাখতে হবে আর ঠিকঠাক জল দিতে হবে। এখন গরমকালে কিন্তু এদের একটু জল বেশি দিতে হবে, আর এদের একদম রোদ্রে, শীতের ফুল মানেই রোদ্রে দিতে হয়, রোদ বেশি দরকার, আর এইগুলি রোদ খুব দরকার। আমি মানে কি শীতের ফুল কিন্তু 12 মাস পাওয়া যায় তোমাদের যত্নের জন্য। আমরা যেইভাবে যত্ন করবো সেইভাবে ফুলটা পাবো আমরা। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সব নতুন বন্ধুকে বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। আর সব ভিডিওর মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু।